হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু একদম নতুন রেসিপি। দেখো তো, এর আগে কি তোমরা কখনো এইভাবে মৌরলা মাছ রান্না করে খেয়েছো? যদি কেউ খেয়ে থাকো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তার জন্য তো মৌরলা মাছ লাগবেই। মৌরলা মাছের গায়ে ছোট ছোট অনেক আঁশ থাকে, সেগুলো যাতে খুব তাড়াতাড়ি উঠে যায় তার জন্য এক চামচ নুন দিয়ে পনেরো মিনিট মতো মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে কানকোগুলো পরিষ্কার করে নেব। কানকো আর ফুলকোগুলো বাদ দিয়ে দেবো, কারণ ফুলকোর মধ্যে অনেক কাদামাটি থাকে। তোমরা তোমাদের ইচ্ছে মতো যেমন খুশি মাছটাকে পরিষ্কার করে নিতে পারো, আমি এইভাবেই করে থাকি। তারপর ভালো করে ধুয়ে রেখে দেবো। দেখবে খুব সহজেই আঁশ উঠে যাবে, একদম সাদা ধবধবে হয়ে যাবে মাছগুলো। তারপর একটা বাটিতে দু চামচ সাদা কালো সর্ষে, তোমরা চাইলে শুধু কালো সর্ষেও নিতে পারো, দু চামচ পোস্ত কিছুক্ষণ ভিজিয়ে রেখে ছাঁকনিতে ছেঁকে নিয়ে একটা মিক্সি জারে দিয়ে সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের ইচ্ছে মতো নেবে, তিন কোয়া রসুন, কিছুটা আদা দিয়ে প্রথমে জল ছাড়া শুকনো বেটে নেব। সবসময় যে কোনো শুকনো উপকরণ প্রথমে শুকনো অবস্থায় বেটে তারপর অল্প অল্প জল দিয়ে বাটবে, দেখবে মিহি পেস্ট হয়। একটা বড় আলু লম্বা লম্বা করে কুচি করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো কুচি করে রেখেছি। এবার যে পাত্রে রান্নাটা হবে সেই পাত্রের মধ্যে প্রথমে মাছ নিয়ে তারপর আলুর টুকরো, টমেটোর টুকরো, পেঁয়াজের টুকরো আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দেবো, সঙ্গে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবশেষে পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল দিতে হবে। তেলটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবে। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখবে যে কোনো মাখার কাজ হাত দিয়ে করলে কিন্তু তার স্বাদটা যেন মনে হয় বেড়ে যায়। তোমরাও চেষ্টা করবে হাত দিয়ে মেখে নেওয়ার। তারপরে মশলা ধোয়া জল দিয়ে ঢাকা দিয়ে ডাইরেক্ট গ্যাসে বসিয়ে দিলাম। এইটা হচ্ছে মৌরলা মাছ ভাপা, সম্পূর্ণ রান্নাটাই ভাপা হবে। দেখো গ্যাসে বসিয়ে দিয়ে প্রথমে হাই হিটে ফুটিয়ে নিতে হবে, তারপর কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। যখন দেখবে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন জানবে মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই ঢাকা চাপা দিয়ে পুরো রান্নাটা করে নেবে। আমি দুবার ঢাকা দিয়েছিলাম, দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সমস্ত মাছগুলোই গোটা গোটা আছে। যখন আলু সেদ্ধ হয়ে যাবে তখনই জানবে রান্নাটা হয়ে এসছে। এবার তোমরা যতটা তোমাদের ইচ্ছে অনুযায়ী শুকনো রেখে তোমরা নামিয়ে নেবে। দেখতে কত সুন্দর হয়েছিল, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিল লঙ্কা বাটা দেওয়ার জন্য। এবার আর কি গরম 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 ভাতে পরিবেশন করে ফেলো। বিশ্বাস করো খেতে এত অপূর্ব হয়, একবার হলেও তোমরা কিন্তু বাড়িতে এইভাবে মৌরলা মাছ বানাবে আর দেখবে সবাই খেয়ে তোমার সুনাম করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পেজটা ফলো করে পাশে থেকো। Thank you.